গুড আফটারনুন সবাইকে, আবার জ্বালাতে চলে এলাম। এখন 4টে বাজে, 4টে বেজে গেছে, 4:10। আজকে রান্না করলাম খিচুড়ি। একটা ছোট্ট ভিডিও দিয়েছি না, খিচুড়ির প্রস্তুতি নিচ্ছি, তাই একটু একটু তোমাদের সাথে শেয়ার করেছি, অল্প অল্প। সবাই তো খিচুড়ি করো, খিচুড়ি ভালো খাও, খিচুড়ি করতেও পারো, সবাই অনেক বেশি এক্সপার্ট আছো। কিছুই না, জাস্ট একটুখানি আমার করাটা আমি শেয়ার করলাম তোমাদের সাথে, একটু দেখো কেমন। আর সবাই খুব ভালো থেকো, আবার নতুন করে বলছি, সবাই খুব ভালো থেকো। আর শীতে সাবধানে থেকো, গরম গরম চা কফি খাও, কিন্তু সবাই খুব সাবধানে থেকো। প্রয়োজন ছাড়া কেউ বাইরে বেরিও না, বাচ্চাদের সাবধানে রাখো, বড়দের সাবধানে রাখো। আমি আবার চলে আসবো তোমাদের কাছে। খুব ইচ্ছে করে না কথা বলতে, তোমাদের সঙ্গে গল্প করতে এত ইচ্ছে করে, এত ভালো লাগে। আবার চলে আসবো কোনো এক সময়, ঠিক আছে? তাহলে তোমরা ভালো থেকো, আমিও ভালো থাকবো। ভালো তোমরা আমার সাথে থাকলে আমি অবশ্যই ভালো থাকবো, অবশ্যই সুস্থ থাকবো। তাহলে আজকে তোমরা একটু খিচুড়ি শেয়ার করছি, সেটা দেখো কেমন। বাই। এই দেখো খিচুড়ির প্রস্তুতি চলছে বললাম, এইটা এরকম করে করছি। আমি জিরে ফোড়ন দিয়েছি তেলের মধ্যে, সর্ষের তেল অবশ্যই, জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে তার মধ্যে আদা কুচি, রসুন কুচি, তারপর পেঁয়াজ কুচি দিয়ে ভাজলাম। আদা কুচি রসুন কুচি আগে দিয়ে ভাজলাম, তারপরে পেঁয়াজ কুচি দিলাম, ওর মধ্যে মটরশুঁটি দিয়ে দিয়েছি। আর এইগুলো ভেজে ভুজে রেখে দিয়েছি। এই দেখো গাজর, ফুলকপি, আলু ভেজে রেখেছি। আর হচ্ছে এখানে মুসুরির ডাল আর চাল একসাথে ধুয়ে রেখে দিয়েছি জল ঝরিয়ে। এইবার আমি চাল ডালটা আমি কিন্তু ওই পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপর করব। চাল আর ডালটা দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এবার এটাকে আমি এর সাথে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেবো, তারপর এই জলের মধ্যে দিয়ে দেবো। চাল ডালটা দিয়ে যে কড়াই নাড়াচ্ছি, অনেকে হয়তো পছন্দ করবে না, যাই হোক সরি, আবার অনেকেই করো। আমার মাকেও দেখেছি এরকম করে করতে, তার জন্য আমি করছি। সবসময় করি না, মাঝে সাঝে করি, যেদিন একটু মনে হয় তড়িঝড় করে করবো করি। আর এখানে হাঁড়িতে জল ফুটছে, এই যে হাঁড়িতেই করবো আজকে, না কেউ আসবে না, আমাদেরই জন্য। খিচুড়ি হলে একটু বেশিই খাওয়া হয়, আর হাঁড়িতে করলে ভালো হয়, সেই জন্য হাঁড়িতে জল ফোটাচ্ছি। এই দেখো চাল আর ডাল দিয়ে দিয়েছি, পেঁয়াজ রসুনের সাথে যেটা ভাজলাম দিয়ে দিয়েছি। এবার জলের সাথে ফুটছে। পরে আমি এই ভাজাগুলো দেবো, যে ভাজাগুলো ভেজে রেখেছি পরে দেবো, এখন দিলে তো গলে যাবে, একটু পরে দেবো।
লাগছে আমি লেজে হাওয়া দিচ্ছি।
এই দেখো আমার খিচুড়ি রেডি, একদম রেডি।
ঘোড়ায় না, তুমি দেখলে বুঝতে পারবে, ভিডিও করে দেখাবো আমি। আজকে বাড়িতে আছি, দোকানে যাইনি, ঘর চলে গেছে, বলছে চলো দোকানে চলো, সেরকম তো টাকা দেখাচ্ছি, আমি এখন না পরে আসবো যাবো, এখন বাড়িতেই আছি।
এর মধ্যে আমি ঘি দিয়েছি, আর একটু ঘিয়ের মধ্যে ঘি আর সর্ষের তেল মিশিয়ে জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, তারপরে এর ভেতরে দিয়ে দিয়েছি, যেটাকে ছোঁক দেয়া বলে।
খিদে পেলে বলবে দাও, দেখো দেখাতে বলছি, দেখো কেমন বলতে দেখলো দাও।
আহা, গরম গরম খিচুড়ি দেখছো ধোয়া উঠছে।